কল্যাণপুর ঘিলাতলি গ্রামের মণিপুরি পাড়ায় নেমেছে শোকের ছায়া। মাত্র 22 বছরের তরুণ অজয় দেবনাথ প্রাণ হারিয়েছেন অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ স্পর্শে। হঠাৎ ঘটে যাওয়া এই মর্মান্তিক ঘটনায় শোকস্তব্ধ পুরো এলাকা। আজ ঘটনাস্থল পরিদর্শনে যান বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। সঙ্গে ছিলেন স্থানীয় বিধায়ক পিনাকি দাস চৌধুরী, বিদ্যুৎ নিগমের উচ্চপদস্থ কর্মকর্তা এবং প্রশাসনের প্রতিনিধিরা। দুর্ঘটনাস্থল ঘুরে দেখার পর মন্ত্রী অজয়ের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন এবং গভীর সমবেদনা জানান। মন্ত্রী বলেন, অজয়ের চলে যাওয়া এক অপূরণীয় ক্ষতি। পরিবারের শোকের ভার কোনো কথায় লাঘব করা সম্ভব নয়। তবু তাদের জানাতে চাই, রাজ্য সরকার সবসময় তাদের পাশে আছে এবং থাকবে।
দায়িত্ববান মন্ত্রী হিসেবে আমার দায়িত্ব ওনার পাশে থাকা, আমাদের বিধায়ক, আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, পঞ্চায়েত, আমি নিজে তাদের পাশে আছি। যখনই যেটা অসুবিধা হবে, আমার ফোন নম্বর দিয়ে গেছি, তাদের কিভাবে আর্থিকভাবে সহযোগিতা করা যায়, আমরা চিন্তা ভাবনা করছি, যাতে কোনো অসুবিধা না হয়। ওনার একটা গাড়ি আছে, একটা গাড়ি ছেলে চালিয়েছিল 1,40,000 টাকা দিয়ে, সেটা কিভাবে শোধরাতে পারে, সেটা চিন্তা ভাবনা করছি। এবং পাশাপাশি তার ভরণ পোষণ ছোট ভাই যদি কিছু করা যায় কিনা, চিন্তা ভাবনা করছি। এই হলো মূল
Bureau Report, PV Northeast.